আজকের কর্মসূচি, মূল কর্মসূচি ছিল একুশে জুলাইকে সামনে রেখে আমাদের পরমানন্দপুর পাঁচ নম্বর অঞ্চলের পক্ষ থেকে একুশে জুলাই শহীদ দর্পণের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্মতলা চলো যে ডাক দিয়েছেন, তাকে সামনে রেখেই আজকের আমাদের এই কর্মসূচি। অপরদিকে আরেকটি এর সঙ্গে সংযোজন হয়েছে, আপনারা জানেন যে সদ্য সমাপ্ত হালদারচক কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে যে নির্বাচন ছিল, সেই নির্বাচনে আমরা ছাপ্পান্নটা সিটের মধ্যে ছাপ্পান্নটা সিটে জয়লাভ করেছি। ফলে এলাকার মানুষজনকে আমরা আজকে ধন্যবাদ জানানো ছিল আমাদের আরেকটি প্রোগ্রামের একটি অঙ্গ। এবং সেই সাথে সাথে আমাদের যারা নবনির্বাচিত যারা প্রতিনিধিরা এসেছেন তাদের কাছে আমরা দলের পক্ষ থেকে আমাদের অঞ্চল সভাপতি বার্তাও দিয়েছেন, আপনারা শুনেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নকে সামনে রেখে দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষের পাশে রয়েছেন, আগামী দিনে এই সমিতির যারা আমাদের কর্মকর্তার দায়িত্ব পাবেন তাদের কাছেও বার্তা আমরা দিতে চাই দলের পক্ষ থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনাকে পাথেয় করে গ্রাম বাংলায় কৃষক সম্প্রদায়ের সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে কোনো রং না দেখেই সেই উন্নয়নের কাজে তাদের অংশগ্রহণ করতে হবে। অপরদিকে একুশে জুলাই আপনারা জানেন যে একুশে জুলাই আমাদের কাছে, কর্মী সমর্থকদের কাছে, আমাদের যুব সম্প্রদায়ের কাছে যেমন একটা শহীদ তর্পণের জন্য আহ্বান, অপরদিকে একুশে জুলাই মানে উন্মাদনা, একুশে জুলাই মানে স্মৃতিচারণ শুধু নয়, একুশে জুলাই মানে আগামী দিনের পথ চলার দিশা। মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের সভা থেকে প্রতি বছরই আপনারা দেখেছেন যে সাধারণ আমাদের কর্মী সমর্থকদের আগামী দিনে পথ চলার দিশা দেখান, আগামী দিনে উন্নয়নের বার্তা কিভাবে উন্নয়ন হবে, সাধারণ খেটে খাওয়া মানুষের, সর্বস্তরের সমাজের মানুষের একের পর যে উন্নয়নের ধারাবাহিকতা তিনি রেখেছেন, সেই ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে অধীর আগ্রহে বাংলার মানুষ এই দিনটির জন্য অপেক্ষা করেন। এই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার বাংলায় উন্নয়নের নতুন পথ দেখাবে, নতুন দিশা দেখাবে। তাই আমরা আমাদের দলের পক্ষ থেকে সর্বস্তরের মানুষের কাছে যে একুশে জুলাইয়ের তাৎপর্য যেমন ব্যাখ্যা করলাম, অপরদিকে একুশে জুলাইয়ে যাতে সর্বস্তরের মানুষ যারা ধর্মতলা যাবেন তারাও যেমন যাবেন, অপরদিকে বাড়িতে বাড়িতে আপনারা দেখেছেন এখন মিডিয়া, প্রত্যেক জায়গায় মিডিয়া ব্যবস্থা রয়েছে, সাধারণ মানুষ যেন একুশে জুলাই টিভির পর্দায় চোখ রাখেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মধ্য দিয়ে এলাকার উন্নয়নের ক্ষেত্রে উৎসাহিত হবেন, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ দেখাবেন সেই পথ অনুসরণ করে আগামী দিনে বাংলার মানুষ, বাংলার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক যারা দায়িত্বে আমাদের মতো আছেন বা বড় জায়গা থেকে ছোট স্তরে পঞ্চায়েত পর্যন্ত, তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই দেখার পথের অপেক্ষায় রয়েছেন। আমরা আশাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়ের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আমরা আগামী দিনের চলার পথ নতুন করে দিশা আমরা পাব। অপরদিকে আগামী যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখেই আমাদের এই নির্বাচনের আজকের এই যে একুশে জুলাইয়ের যে সভা, তারও একটি বিশেষ গুরুত্ব রয়েছে। বিভিন্নভাবে অপপ্রচার যেভাবে হচ্ছে আপনারা দেখেছেন, সাম্প্রদায়িক তাস খেলার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী, তা ব্যর্থ করেছে বাংলার মানুষ বিভিন্ন নির্বাচনের মধ্য দিয়ে। আবার ছাব্বিশে নির্বাচনে সেই ব্যর্থ প্রমাণ হবে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে যুব সম্প্রদায়ে তিনি সংগঠিত করে রেখেছেন, যুব সমাজকে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে আগামী দিনে এরাই জাতির ভবিষ্যৎ, দেশকে এগিয়ে নিয়ে যাবে, তাদেরও তিনি তার বক্তব্যের মধ্যে পথ দেখাবেন। আমরা সবাই আশাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়ের একুশে জুলাইয়ের কর্মযোগ্য থেকে আমরা একটি নতুন দিশা পাব। এটাকে সামনে রেখেই আমরা সর্বস্তরের মানুষের কাছে আবেদন করব, ধর্মতলা চলুন, টিভির পর্দায় চোখ রাখুন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা উদ্বুদ্ধ হন। এই আহ্বান আমরা দলের পক্ষ থেকে কর্মী সমর্থকের কাছে আজকে পৌঁছে দেওয়ার জন্য আজকে এই মিছিল সংগঠিত করেছি। আমার নাম মৃণালকান্তি সামন্ত, আমি ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সেই সাথে সাথে পাঁচ নম্বর অঞ্চল অর্থাৎ পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit Animation and V F X Academy College. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit Animation and V F X Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়, ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit animation and V F X academy college দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit animation and V F X academy college শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit animation and V F X academy college. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।